নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care TripurA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি ত্রিপুরা টেট টু এক্সামের জন্য Geography সিলেবাস থেকে বায়ুর কার্য ও তার ফলে সৃষ্ট ভূমিরূপ এই টপিকটি থেকে একশো নয়টি Important MCQ, সাথে এই টপিক থেকে প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো নিয়েও আলোচনা করব। বায়ুর কার্য ও তার ফলে সৃষ্ট ভূমিরূপ এই টপিকটি থেকে অলরেডি বিস্তারিতভাবে আলোচনা করেছি এর আগের ভিডিওতে। আপনারা যদি ওই ভিডিওটা এখনও না দেখে থাকেন, এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওর পিডিএফ ফাইলটা আপনারা নিচে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন শুধুমাত্র নয় টাকার বিনিময়ে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা প্রিভিয়াস ইয়ারে এই টপিক থেকে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো দেখে নেব। কোশ্চেন নাম্বার ওয়ান, কোন ভূমিরূপটি বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট? এই কোশ্চেনটা এসেছিলো দুই হাজার ষোলো সালে টেট টু এক্সামের মধ্যে। অপশানগুলো হচ্ছে শার্ক, স্টেক, জুইগেন, উপরের কোনোটি নয়। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন সি, জুইগেন। Question number two, canyon গঠিত হয়। এই কোশ্চেনটা এসেছিল দুই হাজার আঠারো সালের টেট টু এক্সামের মধ্যে। অপশন এ নাতিশীতোষ্ণ অঞ্চলে, অপশন বি মরু অঞ্চলে, অপশন সি তুন্দ্রা অঞ্চলে, অপশন ডি উপরের কোনোটি নয়। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন বি মরু অঞ্চলে, অর্থাৎ ডেজার্ট রিজন, এই জায়গাতে ক্যানিয়ন গঠিত হয়। কোশ্চেন নাম্বার থ্রি, ভারতের শীতল মরুভূমিটি অবস্থিত। এই কোশ্চেনটা এসেছিল দুই হাজার উনিশ সালের টেট টু এক্সামের মধ্যে। অপশনগুলো হচ্ছে অপশন এ সিমলায়, অপশন বি শ্রীনগরে, অপশন সি লাদাখে, অপশন ডি উপরের কোনোটি নয়। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন সি লাদাখে। ভারতের শীতল মরুভূমিটি লাদাখে অবস্থিত। Next question, question number four, দান্দ হলো। এই কোশ্চেনটা এসেছিল দুই হাজার একুশ সালের টেট টু এক্সামের মধ্যে। আর অপশনগুলো হচ্ছে অপশন এ বালিয়ারি হ্রদ, অপশন বি অশ্বক্ষুরাকৃতি হ্রদ, অপশন সি পর্বতবেষ্টিত হ্রদ, অপশন ডি উপরের কোনোটি নয়। এই কোশ্চেনের সঠিক অ্যান্সারটা হবে অপশন এ বালিয়ারি হ্রদ। দান্দ হলো একটি বালিয়ারি হ্রদ। এখন আমরা নতুন কোশ্চেনগুলো দেখে নেব এই টপিক থেকে। কোশ্চেন নাম্বার ওয়ান, মেক্সিকোর মরুভূমিতে প্লায়া হ্রদকে কি বলে? Answer Bolson. Question number two, অতিরিক্ত লবণাক্ত প্লায়াকে কি বলে? Answer Salina. Question number three, কেরলের মালাবার উপকূলের বালিয়ারিকে স্থানীয় ভাষায় কি বলে? Answer Teris. Question number four, sheep বালিয়ারি নামকরণ কে করেন? Answer Bagnold. Next question, inselberg ক্ষয় পেয়ে বোল্ডাররূপী ভূমিরূপ গঠন করে তাকে কি বলে? Answer Kessel কোপিস।
নেক্সট কোশ্চেন, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ব্যাঙের ছাতার মতো আকৃতি বিশিষ্ট ভূমিরূপকে কি বলে? আনসার গোর। কোশ্চেন নাম্বার সেভেন, রাজস্থানের মরু অঞ্চলের চলমান বালিয়াড়িকে কি বলে? আনসার ধ্রিয়ান। কোশ্চেন নাম্বার এইট, পৃথিবীর উচ্চতম বালিয়াড়ি কোথায় অবস্থিত? আনসার উত্তর আফ্রিকার আলজেরিয়ায় অবস্থিত। নেক্সট কোশ্চেন, বায়ুবাহিত পলি নিম্নভূমিতে সঞ্চিত হয়ে যে সমতল ভূমির সৃষ্টি করে তাকে কি বলে? আনসার লুয়েস সমভূমি। কোশ্চেন নাম্বার টেন, বালিয়াড়ি কাকে বলে? বালিপূর্ণ বায়ুর গতিপথে গাছপালা, প্রস্তরখণ্ড, ঝোপঝাড় বা অন্য কোনো বাধা থাকলে তাতে প্রবাহিত হয়ে বায়ুবাহিত বালির কিছু অংশ সেখানে সঞ্চিত হয় এবং উঁচু ঢিবির মতো অবস্থান করে, একে বালিয়াড়ি বলে। কোশ্চেন নাম্বার ইলেভেন, পৃথিবীর বৃহত্তম বালুকাময় মরু অঞ্চলের উদাহরণ দাও। আনসার সৌদি আরবের রুব আল খালি। কোশ্চেন নাম্বার টুয়েলভ, রেক কি? আনসার কোনাকার শিলাখণ্ডপূর্ণ মরুভূমিকে রেক বলে। কোশ্চেন নাম্বার থার্টিন, রেক মরুভূমি কোন দেশে দেখা যায়? আনসার আলজেরিয়ায়। কোশ্চেন নাম্বার ফোরটিন, ডিফ্লেশন শব্দের অর্থ কী? গ্রিক শব্দ ডিফ্লেয়ার অর্থাৎ টু ব্লো এওয়ে, অর্থাৎ অন্যত্র বয়ে নিয়ে যাওয়া, বাংলায় যাকে বলা হয় অপসরণ। কোশ্চেন নাম্বার ফিফটিন, মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে কি বলে? আনসার ওয়াদি। কোশ্চেন নাম্বার সিক্সটিন, বারখান কি? যেসব বালিয়াড়ি প্রবাহমান বায়ুর গতিপথের সঙ্গে আড়াআড়িভাবে একেবারে আধখানা চাঁদের মতো গড়ে ওঠে সেগুলোকে বলে বারখান। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, হামাদা কি? কোনো কোনো সময় মরুভূমির যে সমস্ত স্থান বন্ধুর ও শিলাগঠিত বা পাথুরে, সেখানে বায়ু প্রবাহ অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়কার্যের জন্য স্থানটি সমতল ও মসৃণ আকার ধারণ করে। সাহারা মরুভূমিতে এই ধরনের শিলাগঠিত সমতল ভূমিকে হামাদা বলে। কোশ্চেন নাম্বার এইটিন, ইনসেলবার্জ কি? অনেক সময় প্রায় সমতল মরুভূমির মধ্যে স্বল্প উচ্চতা বিশিষ্ট কিছু টিলাকে বিক্ষিপ্তভাবে অবস্থান করতে দেখা যায়, এগুলোকে বলে ইনসেলবার্জ। নেক্সট কোশ্চেন, কোন কোন অঞ্চলে বালিয়াড়ি দেখা যায়? আনসার উষ্ণ মরু অঞ্চলে, শুষ্ক অঞ্চলে এবং সমুদ্র উপকূলে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, বায়ু কী কী প্রক্রিয়ায় সঞ্চয় কার্য করে? অধঃক্ষেপণ, উপলেপন ও অধিগ্রহণ প্রক্রিয়ায়। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, কোন কোন অঞ্চলে বায়ুর কাজ দেখা যায়? শুষ্ক মরু অঞ্চলে ও সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে। নেক্সট কোশ্চেন, ভেন্টিফেক্ট শব্দের অর্থ কী? আনসার লাতিন ভেন্টাস শব্দের অর্থ বাতাস, ফেক্ট শব্দের অর্থ সৃষ্ট, অর্থাৎ ভেন্টিফেক্ট শব্দের অর্থ হচ্ছে বায়ু প্রবাহের ফলে সৃষ্ট। ড্রেকান্টার শব্দের অর্থ কী? জার্মান শব্দ ড্রেকান্টার শব্দের অর্থ হচ্ছে থ্রি সাইডেড, অর্থাৎ ত্রিপার্শ্ব, অর্থাৎ তিন দিক থেকে সৃষ্ট, সেটাকে ড্রেকান্টার বলা হয়। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, বায়ুর ক্ষয়জাত কোন ভূমিরূপ দেখতে ব্রাজিল নাটের মতো? আনসার ভেন্টিফেক্ট।
কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট কয়েকটি ভূমিরূপের নাম লেখো। আনসার গোর, জিউগেন, ইনসেলবার্জ, ইয়ারদাং প্রভৃতি। নেক্সট কোশ্চেন, ভারতের কোথায় দান্দ দেখা যায়? আনসার রাজস্থানের মরু অঞ্চলে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, বায়ুপ্রবাহের দ্বারা সূক্ষ্ম বালিকণা বহুদূরে বাহিত ও সঞ্চিত হয়ে যে ভূমিরূপ গঠন করে তাকে কি বলে? তাকে লোয়েস বলে। Next question, question number twenty eight, প্রবাহমান বায়ুর গতিপথের সঙ্গে সমান্তরালভাবে গড়ে ওঠা বালিয়াড়িকে কি বলে? আনসার অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বলে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, বায়ু কয়টি পদ্ধতিতে ক্ষয়কার্য করে? আনসার তিনটি পদ্ধতিতে, ক্ষয় সাধন, অপসারণ এবং অবক্ষেপণ। কোশ্চেন নাম্বার থার্টি, ভারতের মরুভূমি গবেষণা কেন্দ্র কোন শহরে রয়েছে? আনসার যোধপুরে। কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান, Kalahari কোন মহাদেশের মরুভূমি? আনসার আফ্রিকা মহাদেশের। কোশ্চেন নাম্বার থার্টি টু, বায়ু কী কী প্রক্রিয়ায় বহন কার্য চালায়? লম্ফদান, ভাসমান ও গড়ানো প্রক্রিয়ায়। কোশ্চেন নাম্বার থার্টি থ্রি, পৃথিবীর উচ্চতম বালিয়াড়ি কোথায় অবস্থিত? আনসার উত্তর আফ্রিকার আলজেরিয়ায় অবস্থিত। নেক্সট কোশ্চেন, বায়ু ও জলধারার যৌথ ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে কি গঠিত হয়? আনসার পেডিমেন্ট গঠিত হয়। কোশ্চেন নাম্বার থার্টি ফাইভ, সমপ্রায় ভূমিতে অবস্থিত গোলাকার অনুচ্চ টিলাকে কি বলে? আনসার মোনাডঙ্ক বলে। কোশ্চেন নাম্বার থার্টি সিক্স, ঘোর ভূমিরূপটি কিসের তরঙ্গের দ্বারা গঠিত হয়? আনসার ঘোর ভূমিরূপটি বায়ুর তরঙ্গের দ্বারা গঠিত হয়। নেক্সট কোশ্চেন, বায়ুর কোন কার্যের ফলে বারখান সৃষ্টি হয়? আনসার বায়ুর সঞ্চয় কার্যের ফলে বারখান সৃষ্টি হয়। কোশ্চেন নাম্বার থার্টি এইট, তির্যক বালিয়াড়ির আরেক নাম কি? Answer barchan. Question number thirty nine, মরুভূমি অবনমিত অংশে সৃষ্ট হ্রদ হল প্লায়া হ্রদ। নেক্সট কোশ্চেন, ইয়ারদাং গড়ে ওঠে কোন জলবায়ু অঞ্চলে? আনসার শুষ্ক জলবায়ু অঞ্চলে। নেক্সট, কোন মহাদেশে গ্রেট গ্রিন ওয়াল নির্মাণ করা হয়েছে? আনসার আফ্রিকা মহাদেশে। কোশ্চেন নাম্বার ফোরটি টু, কোন ভূমিরূপটি বায়ু ও জলধারার মিলিত কার্যে গঠিত? আনসার ওয়াদি। কোশ্চেন নাম্বার ফোরটি থ্রি, মরু অঞ্চলের লবণাক্ত হ্রদকে কী বলে? আনসার প্লায়া। প্লায়া হ্রদকে দক্ষিণ আমেরিকায় কী বলে? আনসার সেলিনা। পৃথিবীর কোন মহাদেশে ভূমিরূপ নেই? ইউরোপ মহাদেশে। নেক্সট কোশ্চেন, সিপ বালিয়াড়ি দেখতে কার মতো? আনসার তরবারির মতো দেখতে। বারখান বালিয়াড়ি দেখতে কেমন? আনসার অর্ধচন্দ্রাকৃতি। কোশ্চেন নাম্বার ফোরটি এইট, আফ্রিকার সাহারা মরুভূমিতে প্লায়াকে কী নামে ডাকা হয়? আনসার শর্টস নামে।
কোশ্চেন নাম্বার ফোরটি নাইন, কোনটি নাতিশীতোষ্ণ মরুভূমি? আনসার তাকলা মাকান হচ্ছে একটি নাতিশীতোষ্ণ মরুভূমি। কোশ্চেন নাম্বার ফিফটি, শিলাময় মরুভূমি কী নামে পরিচিত? আনসার হামাদা নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, মাশরুম রক কোন ভূমিরূপকে বলা হয়? আনসার গৌড় ভূমিরূপকে বলা হয়। কোশ্চেন নাম্বার ফিফটি টু, বালিয়ারি শব্দটির সঙ্গে কোন নামটি সম্পর্কিত? আনসার বেগনল্ড নামটি সম্পর্কিত। কোশ্চেন নাম্বার ফিফটি থ্রি, কোন প্রক্রিয়ায় মরুভূমির বালি উড়ে গিয়ে গর্তের সৃষ্টি হয়? আনসার অপবাহন প্রক্রিয়ায়। নেক্সট কোশ্চেন, কোন মরুভূমির বালি উড়ে গিয়ে হুয়াংহো অববাহিকায় লোয়েস ভূমি গঠন হয়েছে? আনসার গোবি মরুভূমির বালি উড়ে গিয়ে হুয়াংহো অববাহিকায় লোয়েস ভূমি গঠিত হয়েছে। কোশ্চেন নাম্বার ফিফটি ফাইভ, বালিয়ারি শব্দটির সঙ্গে কোন নামটি সম্পর্কিত? Answer Bagnold. Question number fifty six, শিলাময় মরুভূমি কী নামে পরিচিত? আনসার হামাদা নামে পরিচিত। নেক্সট কোশ্চেনগুলো নিয়ে এরপরের ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।